আপনার ফেসবুক প্রোফাইলটিতেও যদি অ্যাড ফ্রেন্ড এই অপশনটা হাইড করে ফলোয়ার বাটনটা অ্যাড করে রাখতে পারেন, তাহলে আপনার ফলোয়ার বাড়বে ঝড়ের গতিতে। আর এই কাজটা কিভাবে করবেন চলুন দেখে নিই।
সো এই জন্য ফার্স্টে আপনি চলে যান আপনার ফেসবুকে এবং এখান থেকে আপনার প্রোফাইল আইকনটাতে ক্লিক করে থ্রি ডটে ক্লিক করে একটু নিচের দিকে গেলে এখানে দেখবেন টার্ন অন প্রফেশনাল মোড, এই অপশনটাতে একটা ক্লিক করে দিবেন এবং এখান থেকে কন্টিনিউতে ক্লিক করে এই প্রফেশনাল মোডটা এখান থেকে ফার্স্টে আপনাকে অন করে নিতে হবে। পরবর্তীতে ব্যাকে চলে আসবেন এবং আবার চলে যাবেন ফেসবুক এই অ্যাপসটিতে। দেন কর্নারে পাবেন মেনু, মেনুতে চলে যাবেন এবং এইখানে পাবেন সেটিংস অপশন, এইখানে ট্যাপ করে দিবেন। একটু নিচের দিকে গেলে how people can find and contact you এই অপশনটাতে একটা ক্লিক করে দিয়ে এইখানে দেখতে পারবেন who can send you friend request, এটাতে ক্লিক করে এখানে করে দিবেন ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস। দেন এটা সেভ করে দিবেন, তাহলে আপনার ফেসবুক অ্যাকাউন্ট বা ফেসবুক প্রোফাইলটাতে ফলো বাটন অ্যাড হয়ে যাবে। আর এটা আপনি চেক দেওয়ার জন্য আপনার প্রোফাইলে চলে যাবেন, থ্রি ডটে ক্লিক করবেন এবং ভিউ এসে ক্লিক করলেই দেখতে পারবেন ঠিক কীরকম দেখা যাচ্ছে আপনার অ্যাকাউন্টটা।
আর এইরকম আরও ইন্টারেস্টিং টিউটোরিয়াল পাওয়ার জন্য আমাকে ফলো করে রাখতে পারেন।